মান রাব্বুকা, এটা ইমান, তুমি কাকে প্রভু মেনেছ? লক্ষ্মী, হিন্দুরা একটা লক্ষ্মী পূজা করে, প্রতি বছর নতুন নতুন একটা লক্ষ্মী কিনে নেয়, পুরানটারে হালাই দেয়, পুরানটায় আর কোনো ভাগ্য দিতে হারত না, এই নতুনটাই দেয়। এতারা ভাগ্যদাতা মনে করে লক্ষ্মীরে। আচ্ছা, আমরাও কি লক্ষ্মীরে মনে করব? আমরা ছোটকালে দেখছি ওই ধান খেতে ধান কাটবার আগে দিয়ে ছোট হোলান হালাইতো, ধান দুই একটা হুঁচি এটার মধ্যে ওষুধ দিচ্ছ, সারা মধ্যে সব দিয়ে বেলা ও দুই একটা ওষুধ ধরে গেছে। তো এটা ওষুধ ধরে আমার দাদি আমার কপালে দিত, এটা লক্ষ্মীর গু কিতারে। আমি পরে সেরকম তো বুঝি না, লক্ষ্মী বড় একটা ভালো জিনিস, লক্ষ্মীর গু আমার কপালে দিছে, এইটা বুঝছি। পরে আমি বুঝলাম বলে ওরে কোদারে, এটা তো অলক্ষ্মী না, এটা তো লক্ষ্মী ন, কি ন, লক্ষ্মী ন। বলেন, হ্যাঁ, দানের লক্ষ্মী মনে করে হেতে কি মুসলমান? ধান যে বানাইছে হে হইল লক্ষ্মী, হে হইল খোদা। ধান হসি গেলে লক্ষ্মী হয়। ইয়ে করে ওই আগে মারাইতো, ধান মারাইতো, গরু দি ঘুরাইতো, এটার মধ্যে ওই গরু লাদাই দিত, তো ওইটা খেত দিয়ে ওই হালাইতো, হাতের মধ্যে গোবর লাগতো। তো আমরা ঘিন করতাম, এটা গোবর হাতে লাগে কেমনে? কয় না না, এটা বাইক লক্ষ্মী চলে যেত, গোবর রে ঘিন করলে বাইক লক্ষ্মী থাকতো। এটা তো শুনছি ছোটকালে। আমি পরে বুঝছি, পরে এই লক্ষ্মী না থাকাই উচিত, তার হিসেবে দিগণের দরকার। কেন লক্ষ্মী কি মুসলমানের খোদা নাকি হিন্দু? তো এটা কি বড় আমার দরকার না, আরে হিসেবে বাইর করার দরকার। তো আমরা তো রব চিনি নেই, রব চিনছি লক্ষ্মী রে, কারে? ও গরুর গোবর রে। উত্তরবঙ্গে একটা মুসলমান হিন্দু বাড়িতে, আমরা দিকেও আছে, একটা মুসলমান হিন্দু বাড়িতে গেলে এই বাড়িতে গোবর ছিটন লাগতো, মুসলমান হয় ঢুকি এটা বাড়িটা নাপাক করিয়ে দিচ্ছে, গোবর দিয়ে এটা হাক করে। আচ্ছা, গোবর নিজে নি ভাগ, এটা নাপাক, নাপাক দিয়ে যেটা ভাগ করে এটা কি ধর্ম হয়? আরে মাথা খারাপ হয়ে গেলে এই নাপাকরেও ভাগ মনে করে। কি করে? একটা হিন্দু ওই তারে মরার কালে ওই তুলসী গাছের তলে নেয়। প্রত্যেক হিন্দু বাড়িতে একটা তুলসী গাছ আছে, হিটারে কয় এটা দেবতা, তুলসী গাছ বলে দেবতা। তো হেনে যায় যদি না মরে, তো হেনে তো কলমা হরায়। হিন্দু মরিবার সময় কলমা হরায়, কলমা দিয়ে সঠিক কলমা না, ভুল। লা এলম ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন আব্দুল্লাহর পুত্রতম, এটা কলমা হয় না। আল্লাহ ছাড়া মাহমুদ নাই ঠিক, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর হুত, মুহাম্মদ রসুল্লাহ আব্দুল্লাহর হুত করলে মুসলমান হয় না। মুহাম্মদ রসুল্লাহ আল্লাহ রসুল করতে হয়, কি করতে হয়? তো হাতে তো আব্দুল্লাহর হুত না কইছে, রসুল্লাহ তো কয় না, তবু তো কদ্দুর তো হরাইছে। হেতে যদি না মরে, হেতে ঘরে নিতে গোবর খামার লাগে, গোবর খাবে হেতে ভাগ করে। আল্লাহ আল্লাহ আমাদের নবী দিয়া কত ভালো জিনিস দেখাইলে, আমরা তো গোবর দিয়ে ভাগ হবো না, আমরা গোবর দিয়া পাক হবো না, আমরা পাক হবো ফাঁকার নিয়ম দিয়ে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের নীতিগত পিতা, আমরা কবরে যাব দিন নিয়া, কি নিয়া? দিন নিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম নিজে দিনদারা ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের পুত ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের পুত ইসহাক আলাইহিস সালাম, তারা দিনদারা ছিলেন। সারা জীবন দিনের উপরে চলে কিনা চলে না খোঁজ খবর নিছে। ভূতেরে রাখিয়েছে মক্কা শরীফ, নিজে থাকে সিরিয়া, কয়েক হাজার মাইল দূরে। ভূতের খোঁজ খবর রাখছে, এত দূরে থাকে কেমনে? কিছু মোবাইল আছে নাই, মোবাইল নেই, কেমনে খবর নিছে? নিজে গেছে, উড়াজাহাজ দিয়ে যায় না, হাঁটিয়ে গেছে। কেমনে গেছে? হাঁটিয়ে গেছে। ভূতের খবর নিত, ভূতের বউর খবর নিত। যায়া ইব্রাহিম আলাইহিস সালাম গেছে, ভূতের দেখতো, ইসমাইল আলাইহিস সালাম ভূত নাই, বাড়িতে নাই। বিবিরে জিজ্ঞাসা, বিবি তোমার স্বামী কোথায়? কয় যে শিকার করতে গেছে। ও তোমরা কেমনে জীবনযাপন করো? খুব কষ্টে, খাইতে পারি না। তো খাও কিটা? ও খাই, কোনোদিন খাই না, কোনোদিন উপবাস খাই। এইটা বেটিটা বালা না। আল্লাহ কষ্টে আছি, আল্লাহ যে অবস্থায় রাখে এইটাই ভালো। এটা হলো ইমানদারের কথা, এটা হলো ইমানদারের। যে ব্যক্তি সুখে দুঃখে আল্লাহর প্রশংসা করে, সুখের সময় কয় আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন। দুঃখের সময় বলবে আলহামদুলিল্লাহি আলা কুল্লে হাল, সমস্ত অবস্থায় আল্লাহর প্রশংসা। এইটা একটা ইবাদত, সুখে দুঃখে আল্লাহ পাকের প্রশংসা করা। এটা হলো আমাদের দিন, এটা হলো আমাদের ধর্ম। হাসরের মাঠে সারা দুনিয়ার মানুষ হাসরের মাঠে উঠবে। আল্লাহ পাক ঘোষণা দিবেন, এ আমার বান্দা বান্দিদের মধ্যে ওরা কোথায় যারা সুখেও আলহামদুলিল্লাহ বলছে, দুঃখেও আলহামদুলিল্লাহ বলছে। এনে কেউ মিথ্যা কথা বইয়া সাহিত্য হইত। যারা কইছে সুখে দুঃখে আলহামদুলিল্লাহ, একদল মানুষ খারুইলে খারুইলে কয় শোনো, আর সুখেও আমার আলহামদুলিল্লাহ কইছো, দুঃখেও আলহামদুলিল্লাহ কইছো, যাও বিনা হিসাব।
তোমাদের হিসাব নাই, বিনা হিসাবে বেহেশত চলিয়ে যাও। এটা কি ছোট ইবাদত? যে ইবাদতটার কারণে বিনা হিসাবে বেহেশত চলে গেল, সেই ইবাদতটা কি? সুখও আলহামদুলিল্লাহ, দুঃখ আলহামদুলিল্লাহ। কিন্তু বউ তো এটা কয় না, ইসমাইল ইসলামের বউ এটা কয় না, খুব কষ্টে জীবন যাপন করতে আসে। আচ্ছা বুঝছি, এই বিবি লই আমার ছেলে থাকলে ইমান রক্ষা করতে হতো, দিন রক্ষা হতো না। কইছে তোমার স্বামী বাড়িতে আসলে কইও আমার সালাম কইও, আর কইও ঘরে সোকাট বালা না, সোকাট যেন বদলাই ফেলে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তো চলিয়েছে, ইসমাইল ইসলাম বাড়িতে দেয় বাপের গন্ধ, বিবি এই আমার বাড়িতে আসিয়ে দেখা না, ওই একটা সুন্দর মানুষ, মায়া লাগে, চাইয়ে থাকতো মনে চায়, এই একটা বুড়া মানুষ। তো কিতা আপনার খোঁজ খবর নিছে, কিরম আছেন? তো কিতা কইছ? না কষ্টে আছে, সুখে নাই, খাইতাম হারি না। তো আচ্ছা বালা কথা, চিনছুনি এই মানুষটা কেডা? কোন চিনি নেই, তেমনি মায়া লাগে। ওইটা আমার আব্বা ইব্রাহিম আছে। কি তো এসে ও ভূতের খবর নিত কোন? হাজার হাজার মাইল দূরে হুত, হাজার হাজার মাইল দূরে বাপ, তবু হুতের খবর রাখে। আমরা কি হুতের খবর রাখি? রাত্রে হুতরা কোন হতে বাপে খবর নাই, মাইয়াটা কোথায় যায়, কার লগে আনে, আমরা খবর রাখি না। আসলে আমরা বাপ হওয়ার যোগ্য নয়। ওইটা বাপ নয় যে বাপে হুতের খবর রাখে না, যে বাপে মেয়ের খবর রাখে না, এটা বাপ নয়, এটা কুকুরও তো আব্বা হয়। একাত্রে হাতরা বিয়ে কয়টা, তো এটা কি আব্বা হয়েছে নাকি? কুকুর নিয়ে এই কুত্তাটি কোনো থাকে খায়, এটির খবর কি রাখে? তাহলে এরকম বাপ হইয়া লাভ কি? এরকম বাপ তো কুত্তাও হয়। আমরা মানুষ, আমরাও যদি এরকম মানুষ হইলাম যে আমার বউর খবর রাখি না, আমার হুতের খবর রাখি না, এটা আলহামদুলিল্লাহ হারেনি, এটার ইমান ঠিক আছে নি, এই খবর একজনও নয় না। এনে খবর লয়, হাতে ভাত খাইছি নি, এই অসুখ নাই কোনো, এই খবর সকলে নয়। কিন্তু দিনের খবর কোনো বাপের নাই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম গেছে এন যে দে আরে সর্বনাশ, আমার হুদ্দ নষ্ট হয়ে যাবে। এরকম বিবি লইয়া থাকলে সে কোনো দিনদারি রক্ষা করতে পারত। তো বিবির জিগায় কিচা কইছে তোরে? ও চৌকাট বলে বালা না, চৌকাট বদলাইলে তো কইছে। বুঝছ চৌকাট কিটা? কয় না, এ চৌকাট হলি তুই যা, তুই বাপের দেখে, বাপের বাড়ি দেখে। এইটা না আব্বা, যে হুতের শুধু খানার খবর লয়, জ্বরের খবর লয়, ঘরের খবর লয়, দিনের খবর লয় না, হেতে কিন্তু আব্বা না, হেতে কিন্তু আব্বা না। যতই আব্বা টাব্বা ডাকো, আসলে আব্বা না। সঠিক আব্বা হইতে হবে। ছেলে মেয়ের দিনের খবর নিতে হবে, দিনের খবর। এবং বউয়েরও, পুতের বউয়েরও। পুতের বউ যদি খারাপ হয়, পুতিটা বালা থাকতে পারত। দুইটা ভাই একজন আরেকজন ছাড়া এই খানায় খায় না, এক প্লেটে খায়। একটা কলা হইলে অর্ধেক খায় নিজে, আরেকজন বাইরে দেয়। কত মিল মহব্বত। এই দোনো হলারে বিয়ে করেছে তো, ও মামা, এবারে ঘরে আগুনে লাগবে। এক ভাই আরেক ভাইয়ের হারামও দেখতে পারে না, শ্রেণী লইয়া দৌড়ে তো যায়। এখন নতুন কিতা ঘটলো, ওই দুইটা বেরিয়েছে, কি হয়েছে? চাইলে বিবির কারণে ছেলে মেয়ে নষ্ট হয়ে যায়। তাহলে আমরা ছেলে মেয়ের বিয়ে করাবো, এমন বিয়ে করাবো যে মেয়ের কাছে, যে বউর কাছে আমার ছেলে দিন নিয়া চলতে পারে। শুধু দুনিয়ার সুখ এদিকে তাকাবো না, আমার ছেলেটা যেন দিনদার থাকে। তাইলে আমরা মুসলমান নিজের ছেলে মেয়ের খবর রাখবো, শুধু ছেলে মেয়ের নয়, ছেলের বউয়েরও খবর রাখবো। এবং বিয়ে করাইতে একের সুন্দর দেখছি, টাকা আছে। তো একজনে আমাদের বটগ্রামে তো হোলা বিয়ে করাইব তো, কিরম মাইয়া, এটা যেন বাই না থাকে, শুনছেন নি মতলব? কেন বাই থাকলে তো সম্পত্তি বাইয়ে নিবে গিয়া, আর বাই না থাকলে জমি তো আমার হুতে আইব। এই বেটার খেয়াল কিতা? জমি। এই বেটার খেয়াল হইলো জমি। এটা মানুষ ন, এটা কুত্তা। এটা কি? কুত্তা। আমরা মানুষ, আমরা আমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেপেলের খবর রাখছে, তাহলে আমরাও রাখবো, আমরাও রাখবো। তো ওইটা ইব্রাহিমের নীতিতে থাকলাম। আল্লাহ আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের নীতিতে থাকবার তৌফিক দান করো।